একদিন আচার্য চাণক্য তার শিষ্যদের সাথে তক্ষশিলার বাগানে হাঁটছিলেন। চারিদিকে শান্তি বিরাজ করছিল, কিন্তু চন্দ্রগুপ্তের মন প্রশ্নে জ্বলছিল। দ্বিধাগ্রস্ত কিন্তু উৎসুকভাবে তিনি জিজ্ঞাসা করলেন, গুরুদেব, আমাদের কি সকলের সাথে বন্ধুত্ব করা উচিত, নাকি এমন কিছু লোক আছে যাদের সাথে দূরত্ব বজায় রাখা বুদ্ধিমানের কাজ? প্রতিটি শত্রুর সাথেই কি যুদ্ধ করা উচিত, নাকি এমন কিছু লোক আছে যাদের সাথে শত্রুতা করা মানে নিজের ধ্বংসকে আমন্ত্রণ জানানো? চাণক্য চন্দ্রগুপ্তের দিকে তাকালেন, তার চোখে গভীর ঝলক। তিনি হেসে বললেন, পুত্র, এই পৃথিবীটা দাবার তক্তার মতো। এখানে প্রতিটি পদক্ষেপ সাবধানে বিবেচনা করা উচিত। বন্ধুত্বের হাত বাড়ানো সহজ, কিন্তু শত্রুতার সিদ্ধান্ত আরও সাবধানে নেওয়া উচিত। কিছু মানুষ আছে যাদের শত্রুতা আগুনে ঝাঁপ দেওয়ার মতো। আজ আমি আপনাকে পাঁচজন ব্যক্তির কথা বলবো যাদের শত্রুতা আপনার জন্য ব্যয়বহুল হতে পারে। এই মানুষগুলো বাইরে থেকে সাধারণ মনে হতে পারে, কিন্তু তাদের ভেতরের আগুন একটি সাম্রাজ্যকে পুড়িয়ে দিতে পারে। মনে রাখবেন, জ্ঞানী ব্যক্তি হলেন তিনি যিনি লড়াই বেছে নেবার আগে প্রতিপক্ষের শক্তি মূল্যায়ন করেন। প্রথম ব্যক্তি হলেন ঋণগ্রস্ত ব্যক্তি। চাণক্য গম্ভীর স্বরে বললেন, পুত্র, ঋণের বোঝা কেবল বাহ্যিকভাবে নয়, অভ্যন্তরীণভাবেও একজন ব্যক্তিকে ভেঙে ফেলে। ঋণগ্রস্ত ব্যক্তি অপমান এবং ক্রোধের আগুনে পুড়ে যায়। যদি আপনি এমন ব্যক্তির শত্রুতা পোহান, তবে তিনি আপনার বিরুদ্ধে তার সমস্ত শক্তি প্রয়োগ করবেন, কারণ যাদের হারানোর কিছু নেই তারা সব কিছু ঝুঁকিতে ফেলবে। তিনি একটি গল্প বললেন। মগধের একটি গ্রামে একজন ধনী ব্যবসায়ী থাকতেন। তার প্রতিবেশী একজন দরিদ্র কৃষক গভীর ঋণে ডুবেছিল। তিনি ব্যবসায়ীর কাছে ঋণ চেয়েছিলেন, কিন্তু ব্যবসায়ী কেবল প্রত্যাখ্যানই করেননি, বরং গ্রামের চত্বরে সকলের সামনে তাকে অপমানও করেছিলেন। তিনি বলেছিলেন, তোমার মতো ঋণগ্রহীতার কোনো স্থান নেই। কৃষক চুপ করে রইল, কিন্তু তার ভিতরে প্রতিশোধের আগুন জ্বলে উঠল। কয়েক মাস পরে তিনি গোপনে ডাকাতদের সাথে যোগসাজ করে ব্যবসায়ীর বাণিজ্য কনভয় আক্রমণ করেন। ব্যবসায়ীর সব কিছু লুট করে রাস্তায় ফেলে রাখা হয়েছিল। ব্যবসায়ী যখন কৃষককে জিজ্ঞাসা করলেন, তুমি আমার সাথে কেন এমন করলে? কৃষক উত্তর দিল, তুমি আমাকে অপমান করেছ, আমি তোমার রাজ্য কেড়ে নিয়েছি। চাণক্য চন্দ্রগুপ্তের দিকে তাকিয়ে বললেন, পুত্র, একজন ঋণী ব্যক্তির সাথে বন্ধুত্ব করা মানে এমন একজন শত্রুকে জাগিয়ে তোলা যে ইতিমধ্যেই পরাজিত। তার রাগ তাকে আরও বিপজ্জনক করে তোলে। আজকের পৃথিবীতেও একই কথা প্রযোজ্য। যদি কেউ ঋণগ্রস্ত থাকে, তাহলে তাকে উপহাস করো না, তাকে সাহায্য করো অথবা চুপ থাকো, কারণ তার অপমান তোমার জন্য বিষে পরিণত হতে পারে, ধীরে ধীরে তোমার শিকড় ধ্বংস করে দিতে পারে। রাজা হওয়ার পথে মনে রেখো, ঋণী ব্যক্তির প্রতি করুণা করো, শত্রুতা নয়।
দ্বিতীয়টি হল অপমানিত নারী। চাণক্য শান্ত কিন্তু গভীর কণ্ঠে বললেন, পুত্র, একজন নারীর সম্মান তার সবচেয়ে বড় প্রতিশ্রুতি। যদি তুমি তাকে সম্মান করো, তাহলে সে তোমার ঘর, বংশ এবং জীবনকে স্বর্গে পরিণত করবে। কিন্তু যদি তাকে অপমান করা হয়, তাহলে তার রাগ এমন এক ঝড় বয়ে আনবে যা সব কিছু ধ্বংস করে দেবে। ইতিহাস এর সাক্ষ্য দেয়। দ্রৌপদীর অপমান মহাভারতের জন্ম দেয়, যেখানে লক্ষ লক্ষ যোদ্ধা নিহত হয়েছিল এবং সাম্রাজ্যগুলি ছাই হয়ে গিয়েছিল। তিনি আরেকটি গল্প বর্ণনা করেন। এক ছোট্ট রাজ্যে এক রাজা ছিলেন, যিনি তার রানীকে খুব ভালোবাসতেন। কিন্তু একদিন রাগের বশে তিনি রাজসভার সকলের সামনে রানীকে তিরস্কার ও অপমান করলেন। রানী চুপ থাকলেন, কিন্তু তার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলে উঠল। তিনি গোপনে প্রতিবেশী রাজ্যের রাজার সাথে যোগাযোগ করলেন এবং তার স্বামীর সমস্ত দুর্বলতা প্রকাশ করলেন। কয়েক মাস পরে প্রতিবেশী রাজা আক্রমণ করে তার সিংহাসন দখল করলেন। রানী বললেন, আমি তার রাজ্য চূর্ণ করে দিয়েছি যে আমার সম্মান পদদলিত করেছে। চাণক্য তার শিষ্যদের জিজ্ঞাসা করলেন, বৎসগণ, তোমরা কি জানো একজন নারীর শক্তি কোথায়? তার ধৈর্য এবং প্রজ্ঞায়। অপমান তাকে দুর্বল করে না, বরং তাকে আরও শক্তিশালী করে তোলে। আজও এটি সত্য, যদি একজন নারীকে অপমান করা হয়, তাহলে তার শত্রুতা পোড়ানো নিজের ঘরে আগুন লাগানোর মতো। তার রাগ কেবল তোমাকে নয়, তোমার পুরো বংশকে ধ্বংস করতে পারে। অতএব আমার বন্ধু, সর্বদা তাকে সম্মান করো, শত্রুতা নয়। দরিদ্রদের। কিন্তু ধূর্ত চাণক্য গম্ভীর স্বরে বললেন, পুত্র, দারিদ্র্য মানুষের শক্তি কেড়ে নেয় না,
বরং এটি তার বুদ্ধিকে তীক্ষ্ণ করে তোলে। যদি একজন দরিদ্র কিন্তু চতুর মানুষ রেগে যায়, তার বুদ্ধি যে কোনো মহান সাম্রাজ্যকে নাড়া দিতে পারে। তার ক্ষুধা এবং অপমান তাকে এতটাই ধূর্ত করে তোলে যে সে রাজাদেরও ছাড়িয়ে যেতে পারে। তিনি একটি গল্প বলেছিলেন। একজন দরিদ্র পণ্ডিত তক্ষশিলায় থাকতেন। তিনি দিন রাত বই পড়তেন, তার বুদ্ধিকে তীক্ষ্ণ করে তুলতেন। একবার তিনি একজন ধনী ব্যবসায়ীর কাছে ঋণ চেয়েছিলেন, যাতে তিনি তার পরিবারকে খাওয়াতে পারেন। কিন্তু ব্যবসায়ী তাকে অপমান করে বলেছিলেন, তোমার মতো দরিদ্র লোকদের কোনো মূল্য নেই। পণ্ডিত চুপ করে রইলেন, কিন্তু তিনি ব্যবসায়ীর ব্যবসায়ের দুর্বলতাগুলি আবিষ্কার করলেন। তিনি গোপনে ব্যবসায়ীর প্রতিযোগীদের পরামর্শ দিয়েছিলেন এবং কয়েক মাসের মধ্যেই ব্যবসায়ীর ব্যবসা ধ্বংস হয়ে গেল। ব্যবসায়ী যখন তাকে জিজ্ঞাসা করলেন, তুমি আমার সাথে এমন কেন করলে? পণ্ডিত উত্তর দিলেন, দারিদ্র্য আমাকে ক্ষুধার্ত রেখেছিল, কিন্তু আমার বুদ্ধি আমাকে বিজয়ী করেছে। চাণক্য বললেন, পুত্র, এমন ব্যক্তির সাথে শত্রুতা করা এমন তরবারি দিয়ে লড়াই করার মতো যা দেখা যায় না। তাদের বুদ্ধি তাদের সবচেয়ে বড় শক্তি। আজকের পৃথিবীতেও একই কথা সত্য।
যদি তুমি একজন দরিদ্র কিন্তু বুদ্ধিমান ব্যক্তিকে অবমূল্যায়ন করো এবং তাকে অপমান করো, তাহলে সে গোপনে তোমাকে পরাজিত করবে। চন্দ্রগুপ্ত রাজা হওয়ার পথে মনে রেখো, এই ধরনের লোকদের শত্রু নয়, বন্ধু বানাও, কারণ তাদের প্রতিশোধ চুপিসারে আসে এবং সবকিছু উল্টে দেয়। চতুর্থত, রাগান্বিত ভৃত্য। চাণক্য তার শিষ্যদের দিকে তাকিয়ে বললেন, পুত্র, একজন ভৃত্য তোমার প্রতিটি গোপন কথা জানে, তোমার অভ্যাস, তোমার দুর্বলতা, তোমার ঘরের প্রতিটি কোণ। যদি তুমি তাকে রাগ করো, তাহলে সে তোমার সবচেয়ে খারাপ শত্রু হয়ে উঠতে পারে, কারণ সে তোমার খুব কাছের, তার আঘাত সবচেয়ে গভীর। তিনি একটি গল্প শোনালেন। এক রাজার একজন অত্যন্ত বিশ্বস্ত ভৃত্য ছিল। সে দিনরাত তার সেবা করত, কিন্তু একদিন রাগের বশে রাজা তাকে সকলের সামনে চড় মারলেন। ভৃত্য চুপ করে রইল, কিন্তু তার ভেতরে প্রতিশোধের আগুন জ্বলে উঠল। সে শত্রু রাজার কাছে রাজার গোপন পরিকল্পনা প্রকাশ করে দিল। ফলস্বরূপ রাজা একটি যুদ্ধে হেরে গেল এবং তার সিংহাসন হারাল। রাজা যখন ভৃত্যকে জিজ্ঞাসা করলেন, তুমি কেন আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে? ভৃত্য উত্তর দিল, যে আমাকে অপমান করেছে, আমি তার সিংহাসনকে অপমান করেছি। চাণক্য বললেন, পুত্র, একজন ভৃত্যের শক্তি তার জ্ঞানের ওপর নিহিত। একজন রাগান্বিত ভৃত্যের প্রতি শত্রুতা নিজের ঘরে শত্রুকে আশ্রয় দেওয়ার মতো। আজও এটি সত্য। যদি আপনি আপনার ড্রাইভার, কর্মচারী অথবা আপনার কাছের কাউকে অপমান করেন, তাহলে তারা আপনার বিরুদ্ধে যেতে পারে। তাই তাদের সম্মান করুন, রাগ নয়। তাদের প্রতিশোধ নিকটতম থেকে আসে এবং সবকিছু ধ্বংস করে দেয়। চাণক্য একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, পুত্র, তপস্যা এবং ভক্তিতে ডুবে থাকা ব্যক্তির সাথে কখনো শত্রুতা করো না। তাদের বাহ্যিক চেহারা সাধারণ হতে পারে, কিন্তু তাদের আধ্যাত্মিক সাধনার শক্তি যে কোনো তরবারির চেয়েও ধারালো। তাদের আশীর্বাদ একজন রাজার ভাগ্য পরিবর্তন করতে পারে। তিনি একটি গল্প বললেন। একজন গর্বিত রাজা ছিলেন, যিনি নিজের ক্ষমতার ওপর গর্ব করতেন। একবার তিনি বনে গিয়ে সেখানে একজন ঋষির আশ্রম দেখতে পেলেন। তিনি ঋষিকে উপহাস করলেন এবং তার আশ্রম ভেঙে ফেলার নির্দেশ দিলেন। ঋষি গোপনে তাকে অভিশাপ দিলেন। কয়েকদিনের মধ্যেই রাজার সেনাবাহিনী অসুস্থ হয়ে পড়ল, তার ফসল নষ্ট হয়ে গেল এবং তার রাজ্য সংকটে নিমজ্জিত হল। রাজা ঋষির কাছে ক্ষমা চাইলেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। চাণক্য বললেন, পুত্র, একজন ঋষির শক্তি নিহিত তার ভক্তিতে। তার ক্রোধ আকাশ থেকে বর্ষিত হয়। আজও এই কথা সত্য। যারা সত্যিকারের হৃদয় ভক্তি বা ধ্যান করেন, তাদের শক্তিকে অবমূল্যায়ন করো না। তাদের অভিশাপ তোমার ভাগ্য পরিবর্তন করতে পারে। অতএব সর্বদা তাদের সাথে শ্রদ্ধার সাথে আচরণ করো, শত্রুতা নয়। চাণক্য থেমে চন্দ্রগুপ্তের দিকে তাকিয়ে বললেন, পুত্র, এই পাঁচজনের সাথে শত্রুতা আগুন নিয়ে খেলার মতো। একজন ঋণী, একজন অপমানিত মহিলা, একজন দরিদ্র কিন্তু চালাক পুরুষ, একজন রাগান্বিত ভৃত্য এবং একজন সাধু। এরা বাইরে থেকে ছোট মনে হতে পারে, কিন্তু তাদের রাগ একটি সাম্রাজ্যকে ধ্বংস করতে পারে। সবচেয়ে জ্ঞানী হলেন তিনি যে তাদের থেকে সাবধান থাকেন এবং তাদের হৃদয়ে কেবল নিজের প্রতি শ্রদ্ধা রাখেন, ঘৃণা নয়।
চন্দ্রগুপ্ত মাথা নিচু করে বললেন, গুরুদেব, আমি বুঝতে পেরেছি। শত্রু বেছে নেওয়ার আগে অন্য ব্যক্তির হৃদয়ের আগুন বোঝার মধ্যেই প্রকৃত জ্ঞান নিহিত। চাণক্য হাসলেন।
তিনি বললেন, অবশ্যই ছেলে, অভ্যন্তরীণ রাগ বাইরের শক্তির চেয়েও বড় শত্রু। এটা কখনো ভুলে যেও না। আমার বন্ধুরা, আজকের পৃথিবীতেও এই একই নীতি প্রযোজ্য। যদি তুমি এই পাঁচজনের উপর রাগ করা এড়িয়ে চলো, তাহলে তোমার জীবনে কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তাই আসুন আমরা এই শিক্ষাটি আমাদের জীবনে বাস্তবায়ন করি। প্রতিটি পদক্ষেপ সাবধানে নিই এবং সর্বদা শ্রদ্ধা নয়, শ্রদ্ধা ভাগ করে নিই। যদি তুমি এই গল্পটি পছন্দ করো, তাহলে দয়া করে লাইক, শেয়ার এবং মন্তব্য করো। চাণক্যের এই শিক্ষাটি তুমি তোমার জীবনে কিভাবে বাস্তবায়ন করবে তা আমাদের জানাও।